আমি নাকি ছোটোখাটো একটা হোটেল বা রেস্টুরেন্ট খুলতে পারবো, সেই কথাটা আমার ছোট ভাই বলেছিল আমার একটা রান্না খাওয়ার পরে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Afra Afaan's Dad এবং আমার পেজের মধ্যে, বাকি সব পেজগুলোর মধ্যে। তো যাই হোক, এই কিডনি বলেন আর গরুর গোস্তই বলেন, কিডনি গরুর গোস্ত দুইটাই মিক্সার করা ছিল। সেটা কিন্তু সে আমার ভাই নিজেই নিয়ে আসছে। আমি এগুলো ভালো করে ক্লিন করে নিয়েছি, ভালো করে ক্লিন করে অনেকবার ভালো করে আমি ধুয়ে নিয়েছি, অন্তত দশ থেকে বারো বার ধুয়ে দিয়েছি। তারপরে আমি আড়াই ঘন্টা পানিতে ভিজিয়ে নিয়েছিলাম, যেহেতু কিডনি থেকে একটা গন্ধ আসে বা কিডনি হচ্ছে অনেকটা গন্ধযুক্ত, যে কারণে আমি সুন্দর করে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি বেশ খানিকটা পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি গোটা রসুন, তারপর দিয়েছি হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, তারপরে তেজপাতা, এলাচ, দারচিনি। আজকে একটা নতুন মশলা অ্যাড করেছি, সেটা হচ্ছে পিপল। এই পিপলের কারণে মূলত পুরা টেস্টটাই মানে পুরাই মতনই একেবারে পুরা মতন হোটেল স্টাইল হয়েছে, আলহামদুলিল্লাহ। এই পিপল দেওয়াতে যে এরকম হবে টেস্ট আমি কখনোই ভাবতে পারিনি। তা আমার আজকে আমার হাজব্যান্ড খেয়েও বলছিল অনেকটা ভালো হয়েছে তরকারিটা। আর সে তো এই তরকারিটা দিয়ে পেট ভরে ভাত খেয়েছে, সাথে আমার ছেলেমেয়েরাও। তো দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, লংও কিন্তু দিয়েছিলাম। আদা রসুন বাটা কিন্তু আমি অনেকটা দিয়েছি, যেহেতু এখানে প্রায় এক থেকে দেড় কেজির মতন মাংস ছিল, আমি অনেকটা পরিমাণে তেল দিয়ে দিব। তারপরে দিয়ে আমি সুন্দর করে, এখানে আমি একটা টিপস বলি, মানে টিপস না, আমার হাজব্যান্ড যেভাবে রান্না করে। তারপরে এখানে আমি লবণ দিয়ে দিব, কিছুটা গরম মশলা গুঁড়ো দিয়ে দিব। কথাটা হচ্ছে, আমার হাজব্যান্ড কিন্তু কখনো মানে মশলা দিয়ে গরুর গোশটা মাখায় না। সে সবসময় কী করে, সবগুলো মশলাপাতি গরুর গোশ একসাথে দিয়ে চুলার মধ্যে বসায় রেখে দেয় ফুল আঁচ দিয়ে। তারপরে যখন এটা বলকায় যায়, তারপর ভালো করে নাড়াচাড়া করে সে মিশিয়ে নেয়। এতে করেই নাকি টেস্ট ভালো আসে হাতে মাখানোর থেকে। তো আসলে কি দেখলাম, সত্যিকার অর্থে কিন্তু টেস্টটা সেদিন অনেক পরিমাণের ভালো ছিল, যেটা আমি কখনোই কল্পনাও করিনি। গরুর গোশ কিন্তু মোটামুটি সবার হাতেই ভালো হয়, কিন্তু এই যে এই রান্নাটা করেছি, আমার হাজব্যান্ড বলতেছিল প্রপারলি আমার মতন হয়েছে, মানে তার মতন নাকি টেস্ট হয়েছে, আলহামদুলিল্লাহ। তো মাঝে মধ্যে হাজব্যান্ডের কাছ থেকে, তারপর ছোটো ভাই বোন বা বড় ভাই বোন সবার কাছ থেকে এরকম কমপ্লিমেন্ট কিন্তু পেতে খুবই ভালো লাগে। তা আমি ইতিমধ্যে কিন্তু আমার এটা কিন্তু জাল হয়ে গেছে, আমি কিন্তু কথা বলতেছি, এর মধ্যে আমি কিন্তু রান্নার রেসিপি কিন্তু দেখিয়ে দিয়েছি। তা আমি এটার মধ্যে অনেকবার কিন্তু নাড়াচাড়া করে দিয়েছিলাম, যেহেতু আমি এটা মাখাইনি হাতে, আমি বারবার করে নাড়াচাড়া করে নিচ্ছিলাম। ভিডিওটা কিন্তু অল্প মিনিটের হলেও রান্নাটা প্রসেসিং করতে অনেকটা সময় ব্যয় হয়েছে, প্রায় দুই থেকে আড়াই ঘন্টা লেগেছিল। তো আপনারা বলতে পারেন গরুর গোস্ত এত সময় লাগে না, তো আসলেই লাগে না। তো আমি এখানে কিডনি ইউজ করেছিলাম। আসলে গরুর এটা এই পার্টটাকে, কিডনির পার্টটাকে কী বলে আমি সেটা ভুলে গেছি, তাই বারে বারে কিডনি বলছিলাম। আমার বোন বলতেছিল তুই তো একটা পাগল হয়ে গেছিস, গরুর কিডনি বলতেছিস কেন, হয় গরুর কলিজা বল, নাহলে ফ্যাপসা বল, নাহলে গুর্দা বল। এখন এটারে কী বলে আমি নিজেও ভুলে গেছি, তো যেই কারণে আমি বারে বারে কিডনি বলতেছিলাম। তো এটা বাবা মার জন্য বেড়েছিলাম, ছোটো ভাইকে দিয়ে দিব। তো এইটা দেওয়ার পরে এই যে হচ্ছে আমার গরুর গোশ, আমার ভাই যে রুটির সাথে খাবে।
ও মূলত এটা নিয়েই আসছিল রুটির সাথে খাওয়ার জন্য। আমি ফার্স্ট টাইম এইভাবে এত মজা করে গরুর কিডনি রান্না করছি। আমি ছোটোবেলায় আম্মুর হাতে রান্না খেয়েছি অবশ্য, কিডনি আমি বড় হওয়ার পরে তেমন একটা খেতাম না, ভালো লাগতো না বিধায়। এই যে দেখেন তার এক্সপ্রেশন, তার এক্সপ্রেশনে কিন্তু বলে দিচ্ছে সে কী পরিমাণে মজা করে খেয়েছে। তো যাই হোক, আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।